হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? দেখো আজকে মেয়েদের জন্য খুব সুন্দর একটা অ্যাপ নিয়ে চলে আসলাম আমি। তোমরা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবে ঘরে বসে, খুব সহজেই, বেশি কষ্ট করা লাগবে না। শুধু একটা স্মার্টফোন আর নেট থাকলেই হবে, ওয়াইফাই বা ওয়াইফাই থাকলে বেশি সুবিধা হয়, আর তোমার ফোনের নেট দিয়েও তুমি কাজ করতে পারবে। তো অনেকেই আছো যে বিশেষ করে গৃহিণীদের এই কাজটা করলে হয় কি, হাত খরচটা তো বেঁচে যায়, তাই না? হাত খরচটা হয়ে গেলে আমাদের তো আর কিছুই প্রয়োজন হয় না। আমিও গৃহিণী, তো আমি এই হচ্ছে দেড় মাসের মতো আমি এই অ্যাপটায় কাজ করতেছি। তো ভালোই ইনকাম করতে পেরেছি। তো টাকার অ্যামাউন্টটা বলতে নেই, তারপরেও তোমাদের সুবিধা করার জন্য আর কি বললাম। সাড়ে ছয় হাজার টাকা মতো আর কি ইনকাম করতে পেরেছি, তার একটু কম। তো তোমরা যদি চাও তাহলে তোমরাও কিন্তু আমার মতো ঘরে বসে ইনকাম করতে পারবে। তো আমি আসি এখন অ্যাপটায়। তো এটা হলো গিয়ে দেখো পপুলাইভ অ্যাপ। তো এই যে পপুলাইভ অ্যাপ এটা, তো এখন কথায় এই অ্যাপটা থেকে আমি কি করে টাকা ইনকাম করতে পারি? হ্যাঁ, তো দেখো এখানটায় পয়েন্ট আছে আমার আটচল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। তো এইটাই মেন। তো দেখো এখানটাও ফেসবুকের মতোই দেখো ফ্রেন্ড আছে, ফলো আছে, ফলোয়ার্স আছে, আর ভিজিটরও আছে। তো তোমাকে যদি কেউ ফলো করে আসে তাহলে সেটাকে বলে ভিজিটর, তোমাকে যদি কেউ ফলো করে সেটাকে বলে ফলোয়ার্স, তুমি যদি কাউকে ফলো করো সেটা ফলো। আর তোমার যারা আর কি বোঝো না তাদের জন্যই আমি আর কি এই ভিডিওটা বানাচ্ছি, আর যারা বোঝো ইগনোর করতে পারো, কোনো সমস্যা না। আর দেখো এই যে ফ্রেন্ড, তোমাকে যারা ফ্রেন্ড বানাবে, তুমি যাদের ফ্রেন্ড বানাবে, তার মানে কথা মানে সহজ কথাই বলি, তোমাকে যে ফলো করবে, তুমি যাকে ফলো করবে সেটাই হলো ফ্রেন্ড। তো এখন যে টাকা আমি কোথায় পাবো? এখানে তো কয়েন আর পয়েন্ট, তাই না? এটা কয়েন আর এটা পয়েন্ট। তো আমি বলি দেখো এই যে পয়েন্টে আমি গেলাম, ঠিক আছে? তো পয়েন্টে যাওয়ার পরে আমার এখানে আটচল্লিশ হাজার ছয়শো উনতিরিশ দেখাচ্ছে। আর এখানে দেখো উইথড্র নাও। আর এখন এই যে লিস্ট, যে আমি লাইভে কত পেয়েছি, পার্টিতে কত পেয়েছি, আর রেওয়ার্ডে কত পেয়েছি। তো এই যে উইথড্র নাও, উইথড্র নাওতে আসলে দেখাচ্ছে আমার চার ডলার ছিয়াশি সেন্ট হয়েছে। তো এখানে যখন দশ ডলার হবে তখনই আমি উইথড্র করতে পারবো। আর দেখো আমি যেহেতু একজনকে উইথড্র দিই তো সেটাই আর কি। আর দেখো এখানে নিচে লেখাই রয়েছে দশ হাজারে একশো আঠারো টাকা। তো এটা আসলে তুমি যাকেই দাও না কেন উইথড্র, সে তোমাকে ঠিকঠাক টাকা পৌঁছাই দিবে। এবার দেখো উইথড্র নাওতে দিয়ে এখানে দশ ডলার না হলে তো আর আমি উইথড্র দিতে পারতেছি না, কনফার্মে দিতে হবে। তো দেখো এবার আমি ব্যাকে যাচ্ছি। এই পয়েন্টটা আমি কি করে পাবো? এই দেখো রেওয়ার্ড লেখা রয়েছে, রেওয়ার্ডে গেলাম। রেওয়ার্ডে যাওয়ার পর দেখো এখানে আমার লেখা রয়েছে ডেইলি লাইভ ষাট মিনিট করে করলে আমার এক হাজার পয়েন্ট পাবো। ওই যে পয়েন্টটা, তাহলে এই পয়েন্টটাই আমি ওখানে পাবো। এখন তোমরা নতুন যারা আর কি খুলবে তারা প্রথম দিন দুই ঘন্টা লাইভ করতে হবে। দুই ঘন্টা লাইভ করলে তোমাদের দশ হাজার দশ হাজার করে বিশ হাজার হবে। আর মনে করো এমনও হয় যে চার ঘন্টায় দশ হাজার করে চল্লিশ হাজারও হয়, অনেকেরই ফোনে হয়, আবার অনেকের ফোনে হয় না। আর প্রতিদিন এক হাজার। আর যদি রেওয়ার্ড পাই তাহলে অন্য কথা। আর দেখো এখানে জয়েন পার্টি, পার্টি বোর্ডে যদি গোল্ডেন যে চেয়ার এক ঘন্টা বসা হয় তাহলে আটশো রিসিভ করা যাবে। আর এটা রেওয়ার্ড হলে দুই ঘন্টারটাও রিসিভ করা যাবে। আমার এক ঘন্টারটা রিসিভ করা হয়ে গেছে, গোর জায়গায় রিসিভ দেখালে ওই আর কি রিসিভ করা যায়। এবার দেখো এখানটায় প্রথমে যেটা, এটা হলো লাইভ, ঠিক আছে? কনফার্মে দিলেই এখানে লাইভ চালু হয়ে যাবে। তো আমি ব্যাকে যাচ্ছি। এবার দেখো দ্বিতীয় নম্বর যেটা এই পাশে, এটা হলো পার্টি বোর্ড। আর এই পাশে মাঝখানে যেটা, এটা যে কেউ যা পোস্ট করে সেটাই আর কি দেখায়। আর এইটা কমেন্ট বক্স, এখানে কেউ কমেন্ট করলে সেটাই দেখায়। আর একদম লাস্টেরটাই এটা হলো গিয়ে আমাদের যে আইডিটা। তো দেখো এই লাইভটা তো আমরা বুঝলাম, ঠিক আছে? এবার এই যে পার্টি বোর্ড, এটা কি? একার এখানে গিয়ে দেখো পার্টি বোর্ডে আমি চাপ দিয়ে দিচ্ছি। তো দেখেছো, দেখো এরকম দিতে হবে। এই যে গোল্ডেন যে চেয়ার না, আমি এটার কথাই বলছি। এখানে এক ঘন্টা যদি বসা হয়, দেখো আমার আইডি দেওয়া হয়ে গেছে, দেখেছো? এবার আমার আইডিটা বসানো হয়ে গেছে। এবার দেখো আমি পার্টি বোর্ডে বসেছি। এখানে এক ঘন্টা বসলেই যে শুধু রিসিভ করতে পারবো তা নয়, এখানটায় বসলে আমাকে যদি কেউ গিফট করে, দুইশো যদি গিফট করে, এখান থেকে না করলেও হবে, অন্য বোর্ডে গিয়েও যদি দুইশো কেউ রিসিভ করে তাহলে আমি আটশো রিসিভ করতে পারবো ওই রেওয়ার্ডে যেয়ে। দেখো এখানটায় ম্যানের চিহ্ন আসতেছে, এখানটায় চাপ দিলে দেখো ফলো হয়ে গেছে। এরকম করে ফলো করতে হবে, ঠিক আছে? এবার আমি এর থেকে বেরোয় যাবো। এই যে কুড়ার চিহ্নটায় চাপ দিলেই আমি বেরোয় গেলাম। এবার দেখো যাদের যাদের তুমি ফ্রেন্ড বানাবে, এই যে এখানটায় এসে যে ফ্রেন্ডে চাপ দিলেই হয়ে যাবে। এবার কথা হলো প্রতিদিন তোমার এক ঘন্টা লাইভ করলে এক হাজার, আর এক ঘন্টা গোল্ডেন চেয়ারে বসলে আটশো, তাহলে একশো সরি এক হাজার আটশো রিসিভ করতে পারবো। তাহলে এক লাখ কবে বসবে, তাই না? তো এটাই একটা এজেন্সিতে জয়েন হতে হবে। আর এজেন্সিতে জয়েন হলে তোমাদের গিফট করবে। শুধু এজেন্সিতে নয়, সব বোর্ডেই ঘুরতে হবে। ঘুরতে ঘুরতে তোমাদের যে যত বেশি গিফট করবে তাই তোমরা আর কি যোগ হবে। তো আমি নতুন, তো দেড় মাসও হয়নি, তো আস্তে আস্তে সব কিছুই তোমরা বুঝতে পারবে। তো যদি কেউ কিছু বুঝতে না পারো দেখো, আর এই আইডিটা আমি খোলা একদিন দেখিয়ে দেব। আর নিচে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেব, তোমরা সকলে আমাকে ফেসবুকে নক দিও, আমি সেখান থেকেই তোমাদেরকে আমি খুলে দেব। যদি কেউ খুলতে না পারো কোনো সমস্যা নেই, আমি এমনিতেই খুলে দেবো তোমাদের, আমি কোনো টাকা পয়সা নিব না, সমস্যা না। তো তোমরা নির্দ্বিধায় করতে পারো যারা মহিলারা। আর এটাই না কোনো সমস্যা হয় না। অনেকেই বলে লাইভ করলে কোনো সমস্যা হয় কি না, না আসলে লাইভ করলে কোনো সমস্যা হয় না। আর যদি এই অ্যাপের লিঙ্কটা থাকে তো এই অ্যাপের লিঙ্কটাও আমি দিয়ে দেবো। আর তোমরা কেউ টেনশান করো না, যদি কেউ করতে চাও আমি মেসেঞ্জার I link দিচ্ছি, মানে আর কি ফেসবুক লিঙ্ক দিচ্ছি, তোমরা আমাকে ফেসবুকে নক দিও, তাহলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের রিপ্লাই দেবো। শুধু বলবে যে ইউটিউব থেকে দেখে, মানে ইউটিউব থেকে ভিডিও দেখে আমি আসলাম আর কি, এটা লিখলেই হয়ে যাবে, আমি তোমাদের বাকিটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এমনিতেও কি করে খুলতে হয় বা লাইভ কীভাবে করতে হয় বিস্তারিত অন্য একটা ভিডিওতে আমি দিব। তো আমার এই ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। আসলে এই যে প্ল্যাটফর্ম, মানে কি বলবো, আমাদের জন্য গৃহিণীদের জন্য খুবই খুবই সুন্দর একটা অ্যাপ। আর ছেলেরাও এই অ্যাপটা খুলতে পারবে, কিন্তু ছেলেদের একটু দেরি হবে, সমস্যা হবে টাকা আর কি উইথড্র দিতে। তো আমাদের গৃহিণীদের অনেক অনেক সুযোগ সুবিধা আছে এই অ্যাপে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর দেখো আমার আইডির নম্বর এটা। তো আমি কোনো এজেন্সি না, আমি এজেন্সিতে আছি। যদি কেউ আমাকে খুলে দিতে বলো আমি খুলে দেবো, আমাকে মেসেঞ্জারে আর কি নক দিও, আমি তো নিচে ফেসবুক লিঙ্ক দিয়েই দিচ্ছি। তো সবাই ভালো থেকো। আর আমিও চাই যে আমি ইনকাম করতেছি, আর কয়টা লোকও আমার সাথে ইনকাম করুক, আরও মহিলারা নিজের পায়ে দাঁড়াক, এটাই আমি চাই। কারণ নিজে ইনকাম করার মধ্যে অন্যরকম একটা শান্তি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।